সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একনজরে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচিগুলো জেনে নেই। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণসূচি প্রকাশ করেছে আইসিসি। 19শে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান ও নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠবে ওয়ানডে ফরম্যাটের এবারের আসরের। বাংলাদেশের প্রথম ম্যাচ পরের দিনেই 20 ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে। 19শে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, করাচি, পাকিস্তানে। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। 21 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা, করাচি, পাকিস্তানে। 22 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড, লাহোর, পাকিস্তানে। 23 ফেব্রুয়ারি পাকিস্তান বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। 24 ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 25 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 26 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম ইংল্যান্ড, লাহোর, পাকিস্তান। 27 ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম পাকিস্তান, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 28 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, লাহোর, পাকিস্তান। 1 মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড, করাচি, পাকিস্তান। 2 মার্চ নিউজিল্যান্ড বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। নকআউট পর্বগুলো হচ্ছে 4 মার্চ প্রথম সেমিফাইনাল দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 5 মার্চ দ্বিতীয় সেমিফাইনাল লাহোর, পাকিস্তান। ফাইনাল হবে 9 মার্চ লাহোর, পাকিস্তানে। ভারত উঠলে ফাইনাল দুবাইয়ে হবে। ধন্যবাদ।